জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। Kshamar Shakti. আরও চিন্তা করো, ক্রোধের শক্তি ক্ষণস্থায়ী, ক্ষমার শক্তি চিরস্থায়ী। একটা লোক রাগারাগি আর কতক্ষণ করতে পারে? কিছুক্ষণ পরেই তার রাগ থামে, কিন্তু ক্ষমা করে এক শতাব্দী থাকা যায়, তাতে ক্লান্তি আসে না। ক্রোধের পরিণাম মনস্তাপ, ক্ষমার পরিণাম আত্মপ্রসাদ। ক্রোধের ফল বায়ুরোগ, ক্ষমার ফল বায়ুসাম্য। সুতরাং আপাতত যতই ক্লেশে পড়ে থাকো, ক্ষমাই তোমার অবলম্বনীয়। একথা সারাদিন সারা রাত ভাববে। ক্ষমার মহিমা চিন্তা করো না বলেই সহজেই চটে যাও। হরিওঁ🙏।